আইজ তো একটা স্পেশাল দিন, মা জননীরে একখান সারপ্রাইজ দিলে কেমন হয়?
হোঁৎকা।
আইতাছি মা জননী, কোন কি কইতাছেন?
সব কাজ হয়ে থাকলে একটু চা করে দে তো, সকাল থেকে মাথাটা এত ধরেছে।
আচ্ছা মা জননী, এক্ষুনি কইরা আনতেছি। হ্যাঁ, আপনি বিশ্রাম করুন।
হ্যাঁ, আজ সব কাজ করে রাখছে, কি ব্যাপার? বলার আগে সব কাজ হয়ে যাচ্ছে, কিছু তো ব্যাপার একটা আছে।
নেন ধরেন, মেলা কাজ আছে, আগে কি ওগুলোকে সাইডা ফেলি।
হোঁৎকা শোন, তোর কি কিছু হয়েছে?
কেন মা জননী?
না, ওই সব কাজ করে রাখছিস, বলার আগেই সব হয়ে যাচ্ছে, কোনো বাহানা করছিস না, তাই আর কি জিজ্ঞেস করলাম।
এই দিলেন তো মাথা খান গরম কইরা, কাজ করলেও সমস্যা, না করলেও সমস্যা।
আচ্ছা, আর রাগ করতে হবে না। ওই দেখ ওখানে কি রাখা আছে, তোর জন্য উপহার আছে, খুলে দেখ কেমন লাগলো।
দেন দেন, দারুণ হইছে মা জননী। হঠাৎ আমারে উপহার দিতেছেন?
এমনি ইচ্ছে হলো।
ও, তবে আপনার জন্য আমার কাছে একটা উপহার আইছে।
তাই? দেখা দেখি।
আগে চোখ খান বন্ধ করুন আর হাত দুটা সামনে আগায় দিন।
না, এসব আর করব না। এর আগে দু দুবার তুই আমার টাকা নিয়ে পালিয়েছিস এই ভুল ভাল ম্যাজিক দেখিয়ে, আমি পারবো না।
হি হি, আর রাগ করেন কেন? আজ আর ম্যাজিক নয়, আজ সত্যি করে উপহার আছে। আপনি চোখ খান বন্ধ করুন আর হাত দুটা আগায় দিন।
এই নে, ঠিক আছে এবার?
হ, চোখ খুলবেন না, আমি আইতাছি এক্ষুনি।
হলো তোর?
নেন ধরেন, এইবার চোখ খুলেন।
আরে বাস, তুই নিজে বানিয়েছিস? বাহ, তোর মনে ছিল?
থাকবো না মনে, কি যে কন, আমি তো ভাবছি আপনি ভুলে গেছেন। তাহলে আর দেরি কেন, কেকটা কাটা যাক। হ মা জননী, কাটতে তো হবেই, আজ আমাদের হ্যাপি 50 বইলে কথা। আয় একসাথে কাটি। না না, এটা আপনা, আপনি কাটুন। আজ আমাদের হ্যাপি সেঞ্চুরি। হ্যাঁ, তোমাদেরই বলছি, আজ আমাদের হ্যাপি সেঞ্চুরি। এতদিন আমাকে আর হোঁৎকাকে সহ্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই এগিয়ে নিয়ে যাবেন, তাহলে আমরা অনেকটা দূর পৌঁছে যাব। ধন্যবাদ। দেখলেনই তো মা জননী কি কইল, আইজ আমাদের হাফ সেঞ্চুরি হইল। আপনারা আছেন বলেই এইটা সম্ভব হইছে। আশা করতেছি আগামীতেও আপনারা থাকবেন। আজকের জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
অনেক অনেক ধন্যবাদ হোঁৎকার সঙ্গে থাকার জন্য। আজ হোঁৎকার হ্যাপি 50। এভাবেই পাশে থাকবেন এবং এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন, হোঁৎকাকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।